হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটি সার্কুলার নিয়ে আসলাম। দেখুন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এখানে কিন্তু অনেকগুলো লোক নেবে। টোটালি কিন্তু তেইশ জনের একটি সার্কুলার দিয়েছে। টোটালি তেইশ জন এখানে তারা কিন্তু নেবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো দেখুন, এখানে পজিশন আছে জুনিয়র সেলস এক্সিকিউটিভ জেএসি, এবং এখানে আপনাকে বিবিএ মার্কেটিংয়ে আপনার কিন্তু পড়াশোনা জানতে হবে, বিবিএ পাস হতে হবে। এবং এখানে টোটালি কিন্তু আপনি স্যালারি দশ হাজার টাকা পাবেন সেলস কমিশন বাদে। তার মানে দশ হাজারের সাথে সাথে আপনি আরও অনেক কমিশন টম দিয়ে প্রায় বিশ হাজারের মতো স্যালারি কিন্তু এখানে পাবেন। এজ আপনার লাগবে চব্বিশ থেকে তিরিশ বছরের ভিতরে, এবং এখানে কিন্তু আনম্যারিড হতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কিন্তু তারা নিয়োগ দেবে। তো দেখুন, আপনাকে এমএস অফিস এবং কম্পিউটার পরিচালনায় আপনার কিন্তু পারদর্শী হতে হবে এবং এখানে কিন্তু আপনার কম্পিউটারে কাজ করতে হবে এবং টোটালি কিন্তু নব্বই পার্সেন্ট ফিল্ডের ওয়ার্ক থাকতে পারে, এখানে ফিল্ড ওয়ার্ক থাকতে পারে এবং এখানে ইন্টারপার্সোনাল স্কিল কিন্তু আপনার থাকতে হবে। এবং এটা কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশের ভিতরে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে আপনার যে কাজটি থাকবে টোটালি কিন্তু এখানে আপনার টেরিটরি কাজ, সেলস টার্গেট থাকতে হবে থাকবে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বিভিন্ন মালামাল এটা ফিল্ডে বিতরণ করা সহ ফিল্ডে এটার দায়িত্ব নিয়ে আপনার কাজ করতে হবে এবং এর সাথে সাথে উইকলি, মান্থলি এবং কোয়ার্টারলি রিপোর্ট আপনার কিন্তু দিতে হবে। এবং এটা পুরো মার্কেটে আপনার যেসব জায়গায় মালামাল, বিশেষ করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মালামাল আপনি সেলস করবেন, বাইক দিবেন, সেসব জায়গার হিসাব কিন্তু আপনাকে রাখতে হবে। এই মূলত আপনার এখানে কাজ থাকবে। তো কীভাবে আবেদন করবেন দেখুন, interested candidate are invite to send their complete C V with all academic result copy, experience certificate and two passport size photograph, deputy general manager H R and admin, zero eight Alal Avenue, sector zero six, Uttara, Dhaka. এই বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আপনি ইমেইলও পাঠাতে পারেন, স্ক্যানের মাধ্যমে আপনি কিন্তু ইমেইল করতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের এই সার্কুলারটি। এবং এখানে কিন্তু ভালো টাকা স্যালারি তারা কিন্তু দিচ্ছে। টোটালি কিন্তু দশ হাজার টাকা আপনার বেসিক থাকবে, এর সাথে আপনি টিএ ডিএ এবং আরও সেলস কমিশন দিয়ে টোটালি কিন্তু বিশ হাজার টাকার মতো স্যালারি এখানে কিন্তু আপনারা পাবেন জুনিয়র সেলস এক্সিকিউটিভ যে এসি পদে। এবং এখানে বিবিএতে আপনি বিবিএ পাস হতে হবে, আপনার বিবিএ পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু টোটালি তেইশ জন নেবে, দেখতে পাচ্ছেন আপনারা টোটালি তেইশ জনের একটি সার্কুলার। আপনারা জানেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু খুবই নাম করা একটা কুরিয়ার সার্ভিস এবং বাংলাদেশের সারা বাংলাদেশে তারা কুরিয়ার করে থাকে, কুরিয়ারের মালামাল পৌঁছায় দিয়ে থাকে তারা এবং সারা বাংলাদেশে তাদের শাখা অফিস আছে। তো এই ছিল মূলত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্কুলারটি, তেইশ জনের একটি পদ, তেইশ জনের সার্কুলারটি। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।